শীতকাল আসলে পাত পুড়িয়ে ফ্রেশ সবজি খাওয়ার সুযোগ আছে। আর এই সবজি খুব সহজেই কিন্তু রান্না করা যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে একটি কচি লাউ ডিম দিয়ে একেবারে সহজ পদ্ধতিতে রান্না করেছি। প্রথমে লাউয়ের স্কিনগুলো ফিলার দিয়ে সরিয়ে নিব, তারপরে একেবারে ছোট সাইজ করে কেটে নিব, সবজি যেন খুব দ্রুত হয়ে যায়। তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে, তেলটা একটু গরম হয়ে আসার পরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব, যেন কালারটা পরিবর্তন হয়ে যায়। তারপরে একেবারে কিন্তু বাদামি, খুব বেশি বাদামি বাদামি করতে হবে না। এরই ফাঁকে লাউগুলোকেও পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। লাউ কিন্তু স্কিন ছোলার আগে ভালো করে ধুয়ে নিলে স্কিন ছোলার পরে না ধুলেও চলে। কতগুলো চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেন ঝালটাও অ্যাড হয়, সেই সাথে ফ্লেভারটাও অ্যাড হয়। এখন দিয়ে দিচ্ছি লাউগুলো। আর শীতকালে সবজি কিন্তু একেবারে সহজ পদ্ধতিতে রান্না করলেও খেতে খুবই ভালো হয়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। হলুদ কিন্তু লাউ রান্নায় খুব কম ইউজ করতে হয়। এখানে আমি 1 চা চামচ হলুদ দিয়েছি আর 1.5 চা চামচ মরিচ দিয়েছি। সেই সাথে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। এখন এগুলোকে উলট পালট করে ভালো করে নেড়ে দিব। লাউয়ের সবজি কিন্তু বিশেষ করে সাদা সবজিগুলো, লাউ, চাল কুমড়া, শসা, ঝিঙ্গে এগুলো কিন্তু কমে যায় রান্নার পরে। ভালো করে উপর নিচ করে মিশিয়ে দিব। সে সাথে ঢাকনা দিয়ে দিব যেন দ্রুত লাউটা কমে আসে এবং হাফ ডান কষানোটাও সুন্দরভাবে হয়। উপর নিচ করে ভালো করে মিশিয়ে দেবো। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিবেন। সে সাথে যারা ফলো করেননি ফলো করলে কিন্তু আমি বেশ খুশি হই। আর অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। এই লাউয়ের সবজিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। এখানে কিন্তু লবণটাও খুব বেশি লাগে না, কারণ যেহেতু সবজিটা কমে আসে ওই পরিমাণে লবণটা দিতে হবে।
এখন মোটামুটি এখানে 1-1.5 কাপ পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যেন ভালো করে সিদ্ধ হয়। এর ফাঁকে দুটো ডিম আমি ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা দিয়ে দিলে কিন্তু যেন সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়, আর তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলে লাউ দিয়ে অনেক ধরনের রান্না রয়েছে। মাংসের সাথে যেমন লাউ যায়, তেমনি মাছের সাথেও যায়। আবার সবজির সাথেও কিন্তু লাউ যে কোনো সবজি হিসেবেও খেতে ভালো লাগে। ডিমটা দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখন বাটিতে করে কর্নফ্লাওয়ার অর্থাৎ ভুট্টার গুঁড়ো আমি পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু কর্ন স্টার্চ যেটা বাজারে পাওয়া যায় এটা নয়, এটা সরাসরি ভুট্টার গুঁড়ো। ভুট্টার গুঁড়ো দিলেও কিন্তু একই কাজই করে, খাবারের একটা থিকনেস আসে, যার ফলে কিন্তু সবজিটা অনেকটা চাইনিজ সবজির স্বাদ এনে দেয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এই গ্রেভিটা দেওয়ার পরে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মাখো মাখো হয়ে যাবে সবজিটা। আর সবজির এই থিকনেসের কারণে কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অলরেডি ঘন হয়ে উঠেছে। এই পর্যায়ে কিছুটা ধনেপাতা অ্যাড করলাম। ফ্রেশ ধনেপাতার যে ফ্লেভার শীতকালে এটা কিন্তু অনেক রিচ থাকে, খেতেও ভালো লাগে। আপনারা কে কীভাবে লাউ খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। দু তিনটি গাছের কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন ভালো করে উপর নিচ করে মিশিয়ে দিব। লাউটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। যে কোনো সবজি রান্না কিন্তু প্রথমে হাই হিটে করতে হয়। স্লো কুক করলে অনেক বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু ঠিকভাবে সবজির ভিটামিনগুলো রিলিজ হয় না। রান্না হয়ে গেছে, এ পর্যায়ে লবণটা টেস্ট করে দেখতে পারেন, লবণের সমস্যা থাকলে আবার একটু অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন ফাইনাল লুক লাউয়ের। ভুট্টার গুঁড়ো দেওয়াতে কিন্তু এটা অনেক সুস্বাদু হয় যেমন, তেমনি দেখতেও লোভনীয় হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।